দীপাকে চোর বলায় রুডির মাকে উচিত শিক্ষা দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে দীপাকে রুডির মা বলতে থাকে উনি একজন চোর। তখন সূর্য দীপার উপর রেগে যায় আর বলে, দীপা আমাকে বেঁচে থাকতে এসব কথা শুনতে হচ্ছে? তখন দীপা বলে, মিথ্যে কথা বলছে ডাক্তারবাবু, উনি আমার নামে মিথ্যে কথা বলছে, আমার সোনা ভালো নেই। তখন এই কথাতে উর্মি বলে, দিদি ভাই তুই এখনো এসব কথা বলবি? তোর জন্য আমাদের কত লজ্জায় পড়তে হয়েছে বলতো, তারপরেও তুই এসব কথা বলবি? তখন কুণ্ডলা বলে, দেখুন ডাক্তারবাবু, আপনি আমাদের বেয়াই, আপনার মান সম্মান আমাদের মান সম্মান, কিন্তু দীপা দেবী তো তার মেয়েকে শান্তিতে সংসারই করতে দিচ্ছে না। তখন এই কথাগুলো শুনে সূর্য দীপার উপর আরো রেগে যায়। তখন দীপা বলে, ডাক্তারবাবু এই মহিলা অন্যদিকে কথা ঘোরানোর চেষ্টা করছে, শুধুমাত্র সোনা এ বাড়িতে খারাপ আছে বলে এ বাড়িতে আমি আসিনি, আমার সন্দেহ হয় উনি উপরের ঘরে কেউ একজন আছে। তখন এই কথা শুনে কুণ্ডলা দেবী আবার কথাটা ঘুরিয়ে ফেলে আর বলতে থাকে, দেখুন বেয়াই মশাই, আপনার বউ আমাদের কিছুতেই বিশ্বাস করছে না, আর হ্যাঁ উপরে একজন আছে, সে হলো আমার গুরুদেব। গুরুদেব এখানে 3 মাসের জন্য ব্রত করতে এসেছে, শান্তিতে তার উপাসনা করতে এসেছে, কিন্তু সেটা কাউকে জানাতে বারণ করেছিল। কিন্তু দেখুন দীপা দেবীর জন্য সবাইকে আমাকে বলতেই হলো, তার ব্রত মানত নষ্টই হয়ে গেল। তখন সূর্য কুণ্ডলা দেবীর কথা শুনে দীপার উপর রেগে যায় আর দীপা বলে, ডাক্তারবাবু ওনার কথা একদম শুনবেন না, এই মহিলা মিথ্যে কথা বলছে। তখনই সূর্য দীপার উপর রেগে যায় আর বলতে থাকে, তুমি একটাও কথা বলবে না দীপা, একটাও কথা বলবে না, তোমার জন্য আমার যেই লজ্জা পড়তে হলো না আজকে, কি বলবো, আমার ইচ্ছে করছে এখনই আমি নিজেকে শেষ করে দেই, এখনই শেষ করে দিই আমি, তুমি এখনই আমার সঙ্গে বাড়িতে যাবে, চলো। এই বলে দীপার হাত টেনে নিয়ে যেতে লাগলে সোনা সূর্যকে ডেকে ওঠে বাবা বলে। তখন সূর্য সোনার কাছে আসে, এসে বলে, সোনা মা, তোর মা এখানে আর আসবে না, আমি তোকে কথা দিচ্ছি, তুই তোর নিজের জীবনটা ভালো করে গুছিয়ে নে মা, ভালো করে, তুই যে কোনো দরকারে আমাকে জানাবি। তখনই সোনা জড়িয়ে ধরে সূর্যকে। তারপরে দেখা যাবে কুণ্ডলা দেবী বলতে থাকে, ইস ডাক্তারবাবু আপনার কথা শুনে না আমার মনটা একদম ভরে গেল, যেমনই বড় মানুষ তেমনই বংশধর, তাই আপনার কথা এত সুন্দর। তারপর সূর্যরা চলে গেলে এইদিকে বারবার করে দীপাকে চোর বলতে থাকে কুণ্ডলা দেবী। তখনই কুণ্ডলার উপর রেগে যায় সোনা আর বলতে থাকে, আমার মা চোর নয়, আপনি বারবার এক কথা বলবেন না। তখনই কুণ্ডলা দেবী সোনাকে মারতে আসে। তখন সোনা ওনার পা চেপে ধরে আর বলতে থাকে, মা আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন। তখন রুটি এই ব্যাপারটা দেখে খুব কষ্ট পায়। তারপরে কুণ্ডলা দেবী সোনাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে রুটি সোনাকে বলে, সোনা চলো ঘরে চলো, কিন্তু তোমার মা যেটা করলো না একদম ঠিক কাজ করলো না। তখন সোনা বলে, আমি কি করতাম, আমি কি করব? তখন রুটি বলে, না তুমি একদম ঠিক করনি, ঠিক করনি তোমার মাকে এভাবে ছেড়ে দিয়ে।